আজকে ধুবড়ি লোকসভার অন্তর্গত এগারোটি বিধানসভা এবং পঞ্চায়েত নির্বাচন দুই হাজার ছাব্বিশ সালে বিধানসভা নির্বাচন আলোচনা হবে। এখানে চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে ধুবড়ি লোকসভার মোট জনসংখ্যা হলো, মুসলিম এখানে বসবাস করে তেরো লাখ তেত্রিশ হাজার চারশো একষট্টি জন, শতাংশ অনুযায়ী হলো বাহাত্তর দশমিক তিন শতাংশ, অর্থাৎ ষোলো লাখের মধ্যে প্রায় তেরো লক্ষই মুসলিম বসবাস করে। এর মধ্যে রয় বংশ আছে তিরানব্বই হাজার দুশো চৌত্রিশ জন, শতাংশ অনুযায়ী পাঁচ দশমিক এক শতাংশ। দাস বংশ বসবাস করে ছেচল্লিশ হাজার নশো উনত্রিশ জন, শতাংশ অনুযায়ী দুই দশমিক পাঁচ শতাংশ। এবং রাবৃহি এখানে বসবাস করে ছেচল্লিশ হাজার আটশো চার জন, শতাংশ অনুযায়ী দুই দশমিক পাঁচ জন। বার্মা এখানে বসবাস করে আটত্রিশ হাজার একশো আটষট্টি জন, শতাংশ অনুযায়ী দুই দশমিক এক শতাংশ। নাথ বংশ বসবাস করে আঠাশ হাজার সত্তর জন, শতাংশ অনুযায়ী এক দশমিক পাঁচ জন। তাছাড়াও অন্য অন্য জাতি বাস করে, যেমন বুদ্ধিস্ট জাতি এখানে বসবাস করে শূন্য দশমিক শূন্য দুই শতাংশ, খ্রিস্টান বসবাস করে দুই দশমিক চার দুই সাত শতাংশ, জৈন বাস করে হলো শূন্য দশমিক শূন্য আট শতাংশ, মুসলিম বসবাস করে বাহাত্তর দশমিক তিন শতাংশ, এসসি ভোটার বসবাস করে তিন দশমিক ছয় শতাংশ, এসটি ভোটার বসবাস করে পাঁচ দশমিক সাত শতাংশ, শিখ বংশ বসবাস করে শূন্য দশমিক শূন্য চার শতাংশ। দুই হাজার চব্বিশ সালে ধুবড়ি লোকসভার এখানে বিধানসভা ভিত্তিক লিড পায়। সে সময় দুই হাজার চব্বিশ সালে বর্তমান এগারোটি লোকসভা ছিল, এই এগারোটি বিধানসভা ছিল। দুই হাজার চব্বিশ সালে এগারোটি বিধানসভার মধ্যে কংগ্রেস দশটি বিধানসভায় লিড পায় এবং এআইইউডিএফ তারা মাত্র একটি লোকসভায় একটি বিধানসভায় লিড পায়। অর্থাৎ দুই হাজার চব্বিশ সালে হলো ধুবড়ি হলো লোকসভায় এগারোটি বিধানসভা ভিত্তিকের উপরে করে দশটিতেই লিড পায় হলো কংগ্রেস এবং একটিতেই লিড পায় মাত্র এআইইউডিএফ। দুই হাজার একুশ সালে বিধানসভা নির্বাচনে ধুবড়ি লোকসভায় মোট দশটি, সেই সময় দশটা বিধানসভা ছিল। সেই দুই হাজার একুশ সালে দশটি বিধানসভার মধ্যে কংগ্রেস পাঁচটি আসনে জয়লাভ করে এবং এআইইউডিএফ তারা পাঁচটি আসনে জয়লাভ করে। অর্থাৎ দুই হাজার একুশ সালে কিন্তু এখানে হাড্ডাহাড্ডি লড়া হয় কংগ্রেস এবং ইউআইডিএফ বদরুদ্দিন আজমলের দলের দলের বিপক্ষে। দুই হাজার আঠারো সালে পঞ্চায়েত নির্বাচনে ধুবড়ি লোকসভার পঞ্চায়েত নির্বাচনের অন্তর্গত বা ডিস্ট্রিক্ট বা জেলায় মোট ধুবড়ি লোকসভায় এক এক হাজার ছশো আটটি পঞ্চায়েত সদস্য আছে। এর মধ্যে এ এআইইউডিএফ তারা তিনশো পনেরোটি সদস্য আসন জয়লাভ করে, বিজেপি দুশো তিরাশিটি, কংগ্রেস সাতশো সাঁইত্রিশটি এবং এজিপি সতেরোটি এবং অন্য অন্য দল এখানে দুশো ছাপ্পান্নটি। অর্থাৎ ধুবড়ি লোকসভায় পঞ্চায়েত নির্বাচনে দুই হাজার আঠারো সালে ষোলোশো আটটি পঞ্চায়েত সদস্যের মধ্যে এখানে প্রথম স্থান করে এলো কংগ্রেস সাতশো সাঁইত্রিশটি, দ্বিতীয় স্থান করে হলো এআইইউডিএফ তারা তিনশো পনেরোটি, বিজেপি দুশো তিরাশিটি, এজিপি সতেরোটি এবং অন্যান্য বা স্বতন্ত্র প্রার্থী দুশো ছাপ্পান্নটি সদস্যপদ লাভ করে ধুবড়ি লোকসভার পঞ্চায়েত নির্বাচনে। দুই হাজার চব্বিশ লোকসভা ভোটে এখানে জয়লাভ করে কিন্তু কংগ্রেস, কিন্তু তার আগে দু পরপর তিনবার এখানে জয়লাভ করে এআইইউডিএফ এর হলো বদরুদ্দিন আজমল এই আসন জয়লাভ করে। দুই হাজার চব্বিশ সালে লোকসভা ভোটে কংগ্রেস রকিবুল হাসান তিনি চোদ্দো লাখ একাত্তর হাজার আটশো পঁচাশি ভোট পান। শতাংশ অনুযায়ী হলো উনষাট দশমিক নয় নয় শতাংশ, প্রায় ষাট শতাংশ ভোট পান। এবং দুই হাজার উনিশ সাল থেকে দুই হাজার চব্বিশ সালে এই কংগ্রেসের ভোট বৃদ্ধি পায় তিরিশ দশমিক সাত ছয় শতাংশ। এআইইউডিএফ বদরুদ্দিন আজমল তিনি তিনবারের রানিং এমপি এই এই আসন থেকে, তিনি মাত্র ভোট পান চার লাখ উনষাট হাজার চারশো নয় ভোট, অর্থাৎ অনেক ভোট ডিফেন্স, এবং মাত্র আঠারো দশমিক সাত দুই শতাংশ ভোট পায় এবং দিয়ে তার ভোট কমে যায়, মানে হ্রাস পায় তেইশ দশমিক নয় চার, অর্থাৎ প্রায় চব্বিশ শতাংশ ভোট তার কমে যায় উনিশ সালের তুলনায়। এবং এজিপি এলো ভোট পায় চার লাখ আটত্রিশ হাজার পাঁচশো চুরানব্বই ভোট। এজিপিও কিন্তু ভালো টক্কর দেয়, এখানে সতেরো দশমিক আট আট শতাংশ ভোট পায় এবং এজিপির ভোট কমে যায় পাঁচ দশমিক আট চার শতাংশ। অর্থাৎ দুই হাজার চব্বিশ সালের লোকসভা ভোটে এখানে কংগ্রেস কিন্তু জয়লাভ করে এক লাখ বারো হাজার চারশো ছিয়াত্তর ভোটে জয়লাভ করে এই আসনটি দুই হাজার চব্বিশ সালে হলো বদরুদ্দিন আজমলকে পরাজিত করে। দুই হাজার উনিশ সালের লোকসভা ভোটে যদি দেখা যায়, এখানে এআইইউডিএফ বদরুদ্দিন জামান তিনি জয়লাভ করে, তিনি সে সময় ভোট পান সাত লক্ষ আঠারো হাজার সাতশো চুয়াত্তর ভোট, চৌষট্টি ভোট, শতাংশ অনুযায়ী বিয়াল্লিশ দশমিক ছয় ছয় শতাংশ। সেই সময় তার ভোট মাইনাস হয় শূন্য দশমিক ছয় শতাংশ, অল্প ব্যবধান। কংগ্রেসের আবু তাহের তিনি কংগ্রেসের প্রার্থী হিসেবে দাঁড় হন, তিনি ভোট পান হলো চার লাখ বিরানব্বই হাজার পাঁচশো ছয় ভোট, শতাংশ অনুযায়ী দুই উনত্রিশ দশমিক দুই তিন শতাংশ এবং কংগ্রেসের সেই সময় ভোট বৃদ্ধি পায় দুই দশমিক সাত চার শতাংশ। এজিপি এলো জাবেদ ইসলাম তিনি ভোট পান তিন লক্ষ নিরানব্বই হাজার সাতশো তেত্রিশ ভোট, শতাংশ অনুযায়ী তেইশ দশমিক সাত দুই শতাংশ এবং এজিপির ভোট বৃদ্ধি পায় তেইশ দশমিক সাত দুই শতাংশ। এখানে তৃণমূল কংগ্রেস এখানে প্রার্থী দেন দুই হাজার উনিশ সালে। এখানে তারা ভোট পান বারো হাজার আটশো পঁচানব্বই ভোট, শতাংশ অনুযায়ী দুই দশমিক সাত সাত শতাংশ এবং ভোট বৃদ্ধি পায় শূন্য দশমিক শূন্য দুই শতাংশ। অর্থাৎ দুই হাজার উনিশ সালে এখানে এআইইউডিএফ বদরুদ্দিন আজমল তিনি ভোট জয়লাভ করেন দুই লাখ ছাব্বিশ হাজার দুশো আটান্ন ভোটে এখানে জয়লাভ করে দুই হাজার উনিশ সালে। ধুবড়ি লোকসভাটি কোন দল বিধানসভা এবং লোকসভায় কেমন ভোট পায় তার একটা আলোচনা করা হলো। দুই হাজার একুশ সালে অ্যাসেম্বলি বা বিধানসভা নির্বাচনে এই ধুবড়ি লোকসভায় এখানে কংগ্রেস আঠাশ দশমিক ছয় শতাংশ ভোট পায়, বিজেপি মাত্র সতেরো দশমিক এক শতাংশ ভোট পায় এবং এআইইউডিএফ তারা চৌত্রিশ শতাংশ ভোট পায় দুই হাজার একুশ সালে এবং এজিপি তারা হলো নয় দশমিক নয় শতাংশ ভোট পায়। অর্থাৎ ধুবড়ি মোট দশটি বিধানসভার উপর ভিত্তি করে কিন্তু এই আলোচনা করা হচ্ছে। দু হাজার উনিশ সালে বিধানসভার এই সংসদ নির্বাচন, পার্লামেন্ট নির্বাচনে এখানে কংগ্রেস হলো উনিশ উনত্রিশ দশমিক চার শতাংশ ভোট পায়। এখানে বিজেপি ক্যান্ডিডেট দিনাই। এআইইউডিএফ তারা হলো ভোট পায় বিয়াল্লিশ দশমিক নয় শতাংশ। অর্থাৎ দুই হাজার উনিশ সালে কিন্তু এখানে জয়লাভ করে এলো এআইইউডিএফ পার্টি এবং এজিপি পার্টি তেইশ দশমিক আট শতাংশ ভোট পায়। দুই হাজার ষোলো সালে বিধানসভা নির্বাচন বা অ্যাসেম্বলি নির্বাচনে এখানে কংগ্রেস ভোট পায় আঠাশ দশমিক নয় শতাংশ, বিজেপি ভোট পায় আঠারো শতাংশ এবং এআইইউডিএফ তারা ভোট পায় ত্রিশ দশমিক আট শতাংশ এবং বিওপিএফ তারা তিন দশমিক পাঁচ শতাংশ, এজিপি মাত্র এক শতাংশ। অর্থাৎ দুই হাজার ষোলো সালেও কিন্তু বিধানসভা নির্বাচনে কিন্তু এখানে এআইইউডিএফ ভালো একটা রেজাল্ট করে। দুই হাজার চোদ্দো সালে পার্লামেন্ট নির্বাচন অর্থাৎ সংসদ নির্বাচনেও এখানে কংগ্রেস ছাব্বিশ দশমিক পাঁচ শতাংশ ভোট পায়, বিজেপি একুশ দশমিক আট শতাংশ ভোট পায়, এআইইউডিএফ তারা তেতাল্লিশ দশমিক তিন শতাংশ ভোট পায়। অর্থাৎ সে সময় কিন্তু এখানে জয়লাভ করে হলো এআইইউডিএফ পার্টি এবং এজিপি পার্টি পায় শূন্য দশমিক সাত শতাংশ। দুই হাজার এগারো সালে বিধানসভা নির্বাচনে এই আসন থেকে কংগ্রেস ভোট পায় তিরিশ দশমিক দুই শতাংশ। এই আসন বলতে আট দশটা বিধানসভার ভিত্তির উপরে তিরিশ দশমিক দুই শতাংশ, বিজেপি মাত্র বিওপিএফ তারা হলো আট শতাংশ, এজিপি হলো আট দশমিক সাত শতাংশ। দুই হাজার উনিশ নয় সালে পার্লামেন্ট নির্বাচনে এখানে কংগ্রেস পায় চৌত্রিশ শতাংশ ভোট, বিজেপি কোনো ক্যান্ডিডেট দিয়ে নেই এবং এআইইউডিএফ তারা একান্ন দশমিক একান্ন দশমিক সাত শতাংশ। অর্থাৎ যেমন দুই হাজার নয় সালে এখানে আজমল জয়লাভ করে এবং এজিপি তারা হলো এখানে প্রার্থী দিয়ে নেই।
অর্থাৎ যদি আমরা দেখা যায়, এখানে কিন্তু একুশ থেকে উনিশ সালের মধ্যে কিন্তু এখানে কংগ্রেস এবং এআই এআইইউডিএফ এর মধ্যে লড়াইটা হয়েছে। বিশেষ করে তৃতীয় স্থানে আছে এজিপি, এখানে বিজেপির কোনো অস্তিত্ব নাই। দুই হাজার আঠারো সালে পঞ্চায়েত নির্বাচনে এখানে সাতাশটি জেলার মধ্যে বিজেপি সতেরোটি জেলা জয়লাভ করে, কংগ্রেস সাতটি জেলা জয়লাভ করে এবং এআইইউডিএফ তারা একটি জেলা জয়লাভ করে এবং অন্যান্য দল দুইটি জেলা জয়লাভ করে। অর্থাৎ এখানে পঞ্চায়েত নির্বাচন এবং দুই হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচন এই আসনটি কিন্তু সেভাবে যেভাবে বোঝা যাচ্ছে, এটা হলো এআইইউডিএফ এবং কংগ্রেসের মধ্যে লড়াই হবে। এখানে বিজেপির তেমন একটা প্রাধান্য পাওয়া যাবে না। এখন দেখা যাক যে ছাব্বিশ সাল এবং পঞ্চায়েত নির্বাচন কোন দিকে নজর দেয়। চ্যানেলটি আপনাদের যদি ভালো লেগে থাকে, সাবস্ক্রাইব করে রাখবেন, একটা লাইক দিবেন। ধন্যবাদ।